আজকে তো লেট হইতাছে কেন বুঝতাছি না, টাইম তো হয়ে গেছে গা। আজকে কি ওভার টাইম করতেছে নাকি? কখন জানি আবার আয়। আচ্ছা আর একটু ওয়েট করি।
কিরে বন্ধু, তোর প্রতিদিন দেখি যে খারাপ থাকো, কারণটা কি?
হ্যাঁ বন্ধু, তোর অনেক কি কম বন্ধু, একটা মাইয়ার বন্ধু পছন্দ হয়েছে, ঠিক আছে?
তা প্রপোজ করে দে নগদ নগদ।
কেমনে করবো বন্ধু, ভয় লাগে তো।
আজকে প্রপোজ করে দে।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে প্রপোজ করবো।
হ্যাঁ করে দে, আজকে করে দে,
আচ্ছা ঠিক আছে। ওই যে দোস্ত দেখ আইতাছে, বুঝছি।
আজকে প্রপোজ কর। আমার কাছে একটা ফুল আছে, দিমু?
আচ্ছা ঠিক আছে, দে। এই দাঁড়াও, তোমার সাথে কথা আছে আমার।
আপনি প্রতিদিন আমায় দেখেন, আজকে আবার পথ আসছিলেন।
হ্যাঁ কিছু কথা আছে তোমার সাথে।
বলেন,
তোমাকে আমার ভালো লাগে।
আপনি আমার সম্পর্কে কিছু জানেন না? জানি না একজনের ভালো লাগতে
আমি কিচ্ছু জানতে চাই না, আমি তোমার 10টা ছেলে আছে, তুমি তোমার বিয়ে হয়েছে, আমি কিচ্ছু জানতে চাই না, আমি তোমাকে ভালোবাসি। I love you. এই দাঁড়াও, তুমি আমার ভালোবাসা প্রত্যাখ্যান করলা কেন?
জানতে চান তাহলে আসেন আমার সাথে। এই যে দেখেন আমার জামাই, এই জন্য ওর জন্যই আমি এত কিছু করি। আমার স্বামী অসুস্থ, ওর জন্য আমি চাকরি করি। আমার সব কিছু বেঁচে কিনা ওর ডাক্তার দেখানো হয়েছে, সুস্থ না, এখন চাকরি করি শুধুমাত্র ওর জন্য।
ভাই আপনি খুব ভাগ্যবান ভাই, এমন একটা বউ পাইছেন ভাই। আপনি ভাই খুব ভাগ্যবান একটা মানুষ ভাই, আপনি এমন একটা বউ পাইছেন ভাই। আজকে থেকে আপনি যত ওষুধের টাকা খরচ লাগে, চিকিৎসা লাগে, সব আমি করবো, সব আমার দায়িত্ব ভাই। আজকে থেকে ও আমার বোন, ঠিক আছে ভাইয়া? ঠিক আছে, আজকে তাহলে আমি আসি। হ্যাঁ।